আসলে বলো তো কিছুই না, ভগবান টানলে কি না হয়। আমি গিয়েছিলাম আমার মামের বাড়ি, সেটা তো তোমাদের আগের দিন ব্লগে দেখিয়েই দিয়েছি। কিন্তু আমি সত্যিই জানতাম না সেখান থেকে আমি অগ্রদ্বীপে যাব। আমার মামরা সবাই পরের দিন যাচ্ছিল অগ্রদ্বীপ। আর আমার কি মন হলো জানি না, আমাকে আমার মাম বলল চল যাই। আর এদিকে আমার ছোট জামাই মানে আমার পিসামশাইও বলল, তাই আমিও আর না করতে পারলাম না। তাই আমিও সবার সাথে ঠাকুরের স্থানে রওনা দিলাম। দেখো যাদেরকে দেখালাম সবাই মিলেই আমরা গিয়েছিলাম। তারপরেই দেখো পুজোর আগেই আমরা স্টেশন থেকে ভগবানের প্রসাদ পেয়ে গেলাম। এইদিকে পিসামশাই বলল আগে পুজো দিয়ে নিই, তারপর ভগবানের প্রসাদ খাবো। তারপর তো আমরা সবাই মিলে একটু চা বিস্কুট খাওয়া দাওয়া করে নিলাম। এই যে ইনি হলেন আমাদের সবার ছোট্ট বুনু। তারপরেই তো আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। আর এইদিকে আমরা যাচ্ছি দেখো আমার মাম, ওই যে ছোট্ট বুনু, মামের ছোট যা, মেজো যা, আর এই যে মামের বান্ধবীগণ, আর সাথে ছিল আমার পিসামশাই। তো সবাই মিলে কোথাও যাওয়ার মজাটাই আলাদা। তাই তো সেই জন্যই সবাই মিলে চললাম ভগবানের উদ্দেশ্যে। আর এই দিকে দেখো আমার মামের ছোট যা মানে আমার এই পিসিটা ঘুমিয়েই পড়েছে। আর সেই সুযোগে আমি ছোট্ট করে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সকালবেলা বাইরের প্রকৃতির সুন্দর দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, আর তাই তো সেই দৃশ্যটাও অল্প একটু তুলে ধরলাম। আমরা সবাই মিলে বগুলা থেকে ট্রেন ধরে এসেছিলাম রানাঘাট, আর রানাঘাট থেকেই ট্রেন ধরে যাব বেথুয়া ডহরিতে। আর তারই মাঝে দেখো চলে এসছে আমাদের বাদকুল্লা স্টেশন, যেটা আমার মামের আর আমার বাবার বাড়ি। যতই হোক না কেন নিজের জায়গা ছেড়ে যেতে খুবই খারাপ লাগে, সেটা হোক না একদিন বা বারো ঘন্টা। নাও কি আর করা যাবে, রাতে তো আবার ফিরেই আসবো। দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি বেথুয়া ডহরি স্টেশনে। তো এইখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম, আর তারপরেই আমরা টোটো ধরে চলে যাব অগ্রদ্বীপে। আর এইদিকে দেখো আমরা কিন্তু টোটোতে উঠেই পড়েছি। আর তারই মাঝে গল্প করতে করতে একটুখানি ব্রিজের ক্লিপ নিয়ে নিলাম। আর এক ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম অগ্রদ্বীপে। বগুলা থেকে আমরা খুবই ভোরে উঠে ট্রেন ধরেছি, তাই তো সবার পেটে একটু খিদে লেগে গেছিল। মন্দিরের অপোজিটেই রয়েছে একটা হোটেল, সেখান থেকেই আমরা সবাই ছেঁড়া পরোটা খেয়ে নিলাম। তারই পরে যখন আমরা গঙ্গা স্নানে যাচ্ছি তখনই দেখো এই দুর্গা মন্দিরটা আমাদের সামনে পড়ল। আর ওই যে দেখছো পেছনে বাড়িটা, এই বাড়িটা হলো আমাদের সবার প্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিকের মামা বাড়ি। অনেক পুরনো এই বাড়িটা, আর এই পুজোটাও অনেকই পুরনো। পুরো গঙ্গার ধারে এই বাড়িটা, আর প্রতি বছর এই বাড়িতে দুর্গাপুজো হয়। আর প্রতিবারই মল্লিক পরিবার দুর্গাপুজোর সময় এইখানে আসে। দেখো কত সুন্দর লাগছে এই গঙ্গার ধারটা।
আর এরই পরে আমরা আবার হাঁটাহাঁটি শুরু করলাম, কারণ এখন আমরা যাব গঙ্গা স্নানে। কারণ সকাল বারোটার মধ্যে যদি আমরা গোপীনাথের পুজো না দিতে পারি তাহলে আর পুজো হবে না, কারণ সকাল বারোটা অবধি গোপীনাথের পুজো হয় আর তারই পরে মন্দির বন্ধ হয়ে যায়। তাই তো তোমরা যদি কেউ আসতে চাও গোপীনাথের ধামে তাহলে তোমরা অনেক সকালে বাড়ির থেকে বেরিও, প্রায় বারোটার আগেই তোমরা পুজোটা দিয়ে দিতে পারবে তাহলে। আর এইদিকে দেখো এবার আমরা সবাই গঙ্গা স্নানে নামবো, তার জন্যই সবাই প্রস্তুত হচ্ছি। আর ওই যে দূরে দেখছো ওইটাই তো আমার পিসামশাই। পিসামশাই কিন্তু আমার গঙ্গা স্নান করার জন্য একদম রেডি। আর তারই পরে আমরা সবাই মিলে গঙ্গা স্নান করার জন্য নিচে নেমে যাচ্ছি। আর এই দিকে দেখো আমার চোখে পড়লো নৌকা, আর তখনই আমি নৌকায় বসে একটু পোজ দিয়ে নিলাম। আর এরই পরে চারিপাশটা আরও একবার তোমাদের দেখিয়ে দিলাম। সবাই কিন্তু দেখো গঙ্গা স্নানের উদ্দেশ্যে নেমেই পড়েছে, বাকি রয়েছে আমার এই পিসিটা আর আমি। সত্যি বলতে ছোটবেলা থেকে আমি কিন্তু জল খুবই ভয় পাই, আর গঙ্গা সত্যিই আমি ভয় পাই। তাই তো সবাই মিলে আমার হাত ধরে গঙ্গাতে নামালো। আর এইদিকে দেখো আমার পিসি কিন্তু আমাকে ধরে রয়েছে, আর এই যে এই পিসি আমার মজা করে মাথাটা ডুবিয়ে দিচ্ছিল। আর আমার মাম কিন্তু আমাকে একদমই ছাড়ছে না, মাম কিন্তু আমাকে একদম শক্ত করে ধরে আছে, কারণ আমার মাম জানে আমি জল খুবই ভয় পাই। শেষমেশ আমি ডুব দিয়েই দিলাম। ভিডিওটা না আমি আর বড় করতে পারলাম না, কারণ ভিডিওটা পাঁচ মিনিটের হয়ে গিয়েছে। তাই তো পরের পার্টটা মানে পুজো দেওয়ার পার্টটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমরা তাহলে এখন গঙ্গা স্নান করি, আর তোমরা নেক্সট ভিডিওটা দেখার জন্য ওয়েট।